4 বছর বয়স থেকে অভিনেতা দেবের ফ্যান আসানসোলের বার্নপুরের রাইমা পাল। তখন থেকে ইচ্ছে ছিল দেবের সঙ্গে দেখা করার, কিন্তু তার থেকেও বেশি পেল রাইমা। সদ্য প্রকাশিত অভিনেতা দেবের ‘খাদান’ সিনেমায় ছোট ভূমিকায় অভিনয় করলেন রাইমা পাল। একেবারে দেবের সঙ্গে অভিনয়। রাইমার ‘খাদান’ সিনেমায় অভিনয় করেছে, সেই খবর চাউর হতেই খুশি বার্নপুর এলাকার মানুষ। আসানসোলের বার্নপুরের পুরানহাটের বাসিন্দা রাইমা পাল আসানসোল গার্লস কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী রাইমা। এদিন রাইমা পাল জানান, 4 বছর বয়স থেকেই সে দেবের ফ্যান। ‘খাদান’ সিনেমায় দেবের সঙ্গে অভিনয় করে খুশি ও আপ্লুত। এদিন রাইমা পাল বলেন, জামুরিয়া এলাকায় শুটিং হয়েছিল। শুটিংয়ের সময় অভিনেতা দেব তার অভিনয় দেখেছিলেন। সে ভাবতেই পারছেন না দেবের সঙ্গে সিনেমা করেছে। রাইমা ‘খাদান’ সিনেমায় অত্যাচারিত নারী সেই ছোট্ট অভিনয়টি করেছেন। সম্প্রতি 20শে ডিসেম্বর ‘খাদান’ সিনেমার প্রেক্ষাগৃহে রিলিজ করেছে। প্রথম দিনই সেই ‘খাদান’ সিনেমা দেখলেন রাইমা। রাইমা আগামী দিনে সিনেমা জগতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। এমনকি দেবের সাথে আরও সিনেমা করার ইচ্ছেও রয়েছে তার। পাড়ার মেয়ে ‘খাদান’ সিনেমায় অভিনয় করেছে, তাতে খুশি এলাকার মানুষ।
বিশ্বাস হচ্ছে না যে এত বড় একটা অ্যাক্টারের সাথে সিনেমা আর মানে একদম ক্লোজলি স্ক্রিন শেয়ার করা, মানে এটা একটা মানে তিনি একটা এত বড় স্টার, জীবনের প্রথম কাজ এত বড় পর্দায় তার সাথে, ডেফিনেটলি আমারও খুব ভালো লাগছে। মানে মানে জীবনের বলতে গেলে সব থেকে বড় চাওয়া যেটা দেবদা ছোট থেকে, যে লোকে ছোট থেকে ইচ্ছা হয় যে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, আমার ছোট থেকে একটা ইচ্ছে যে বড় হয়ে দেবকে দেখবো। জয়দীপ দা আমাকে প্রথমবার বুলেট দার থ্রুতে আমাকে নিয়ে গেল দেবের সাথে দেখা করাতে, সেটা মার্চ মাসে ছিল, তখন দেবের সাথে দেখা হয়েছিল। অ্যান্ড নেক্সট টাইম সেপ্টেম্বর মাসে বুলেট দা বললো এরকম একটা শট আছে করবে, আমি বললাম হ্যাঁ। তো বুলেট দাকে thanks কি তিনি মানে এত তো লোক তার চেনা জানা, কিন্তু তিনি আমাকে জিজ্ঞেস করলো যে তুমি করবে কিনা, তো আমাকে যে মনে রেখেছে এটাই জয়দীপ দার বুলেট দাকে ধন্যবাদ, তোমরা এত লোকের মাঝখানে আমাকে বললে। আর সেই দিন গিয়ে সেটের ওখানে যখন আমি প্রথমবার, সবারই ভুল হয়, আমারও কিছু না কিছু ভুল হয়েছে, কারণ এরকম প্রফেশনাল অ্যাক্টিং তো কোনোদিনও করিনি, স্কুল কলেজে করেছি। ওখানে সেটে দেবদা, আমি কোনো কিছু ভুল করলে যদি ক্যামেরাম্যান বা কেউ আমাকে বকা দেয়নি কেউই, কিন্তু কেউ একটু যদি ভারী গলায় কথা বলছে, দেবদা উল্টো ওদেরকে বলছে এই দাঁড়াও ও পারবে, সবার ফার্স্ট দিন থাকে, ওরও আজকে ফার্স্ট দিন, ও নার্ভাস আছে, ও পারবে।
আমরা ছোট থেকে দেখছি ও দেবের অন্ধভক্ত, ঠিক আছে? মানে দেবদা দেবদা দেব, মানে দেবদার যত সিনেমা সব ওর দেখা, সব মুখস্থ, স্ক্রিপ্ট মুখস্থ, গানের লাইন মুখস্থ। এবং হঠাৎ করে যে এত বড় একটা অপরচুনিটি পাবে তাতে আমরা খুব আপ্লুত এবং গর্বিত। মানে গতকাল যখন খাদানের first day first show release হয়, মোটামুটি ওকে ভালোবেসে, ঠিক আছে, দেবদাকে ভালোবেসে আমাদের পাড়া 30 থেকে 40 জন আমার কাছে এখন টিকিট রাখা আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।